দর্শক, এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এখানে গরু বেচা বিক্রি হচ্ছে। কাকা, দাম দিছিলেন কত?
পঞ্চান্ন হাজার দিয়ে হয়েছে, তারপর ছয় পঞ্চাশ দিছে, তারপরে দিব না।
ভাইয়ের গরুটা না?
হ্যাঁ, এই গরু ষাট হাজারের গরু।
ভাই কত বলে দিছেন?
ষাট হাজার বলে দিছি ভাই।
যা যা যা, আমার লাভ
এত জোরে থাপড় দেয় ভাই।
দিছি, আপনার দুই হাজার বেশি লাগাই দিছি। যাইতে যা, বেশি টাইম না বোধা।
না না
হ্যাঁ, টাইট দাও খালি, এরকম টাইট দিলে তিন হাজার বেশি নিলে।
না, ছয় হাজার না, গুইনা দেখো তুমি বেচতা কত নিয়ে দিছে।
কত টাকা দিছে মনে করে হো।
মিথ্যা কথা কইয়া লাভ আছে? আমার বেটা কি কই মারে বেটার আমি কিছু বুঝলাম না।
থাকো, এই কি করুম নাহলে দুই হাজার বেশি হয়েছে হোক। এই দে
না না না
এই এই না দেখ,
দে যাইতে দে, যাকে যাকে যা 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 দিছে যা। না না থাক,
না মন করি আমার আমার তো বাইশটা যদি না না দেয় না দেখ
আর ওই দে না, দে দে পয়সা দে দে।
আরে কাকা হয় না কাকা, কাকা এ কাকা
না দেখ, আরে না দেখ পাগল। এই
আই ডাক না
শুনেন,
আমার কথা আমি জোর করে নিতাম না, জোর করে নিতাম না, যদি না দেয় না দেয়
মেয়ের কাশ্মীর মেয়ে হর মেয়ে
বেঁধে তুমি বেঁধে তুমি না দেখ
কাকা এখন কত দিলেন?
আস সাত হাজার টাকা দিয়ে হয়েছে, ছয় সাত পঞ্চাশ
সাত পঞ্চাশ। সাত পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। দর্শক, আশুলিয়া হাট থেকে দেখাচ্ছি, দেখা যাক লাস্ট পর্যায়ে গরুটা বিক্রি হয় কিনা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু। ভাই কি দেওয়া যায় না?
দিছে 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 দিছে,
আমার কোনো
দিছে
হ্যাঁ দিছে দিছে দিছে। হ্যাঁ আর ফোন লাগবো না, ইষ্ট করে মেয়ে জীবন ভরে আর মালিক লাগবো না, যান আল্লাহ ভরসা, যান কে দিয়ে দেন যান।
মালিকে
না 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 হয়েছে, যা যা হয়েছে, যাও দুই হাজার নাই বেশি হয়েছে।
তোর মিয়া আপনার পেশা না দিলে না নিজের বাড়ি যদি কয়
আরে আপনারাই খাবেন মিয়া। না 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 দিছে দিছে যান।
না? ভাইয়ের কথা ঠিক আছে, ভাইয়ের কথা হচ্ছে খুশি মনে নিবে।
হ্যাঁ হ্যাঁ
না না
হ্যাঁ হ্যাঁ
ভাই এখন এখন সাতান্ন হাজার টাকা দিছে।
দিয়েছে তো। হ্যাঁ
না না সাতান্ন হাজার আমরা তো আর কই না যে গরু দিয়ে লাইছি।
আচ্ছা না দিলে তোমরা বেচো। তুমি যদি একটা বেশি পাও বেচো, আমি তোমার
তিন দুই হাজার বেশি, এটা দুই হাজার বেশি ইমানদার, দুই
কাকা না বালা,
তোমার আমি কই
হাজার বেশি। আমি কথা বাদাম তুই কথা কইস না, আমি দিছি
আমি
আমি কই
বেশি আমার হাতে থেকে
খাওয়ার লেগে চাইছি, আমার
আরে দেন আর পাঁচশো টাকা কম দেন, দেন।
আমার কথা শোনো, এই
আমি খাওয়ার লেগে চাইছি,
হ্যাঁ দেন আর পাঁচশো টাকা কম দেন, দেন।
গরু
হইছে দান, পাঁচশো
কাকা
না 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 না।
দিব না।
কাকা গরু আপনার আর পাঁচশো টাকা দিয়ে দেন, পাঁচশো টাকা দিয়ে দেন, আর গরু নেন, পাঁচশো টাকা দিয়ে দেন, দেন নেন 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 ভাই, রাখেন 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 রাখেন, খুশি মনে দেন।
আমি খাওয়ার লেগে চাইছি কাকা। আপনি আমার যেটা, আমি তো সেই এতে তো চাইছি কাকা।
এখন খুশি মনে দিছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে
গরু থাবড় দেন, গরু থাবড় দেন, গরু থাবড় দেন এবার।
এনে কোনো কথা হয়েছে।
দর্শক দিয়ে দিছে খুশি মনে। দে বড় ভাই একটু দেখাই গরুটারে। দর্শক, আশুলিয়া হাট থেকে এই মাত্র কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। আসলে গরুটা বিক্রি হয়ে আটকে আছে, এই জন্য আমি বললাম পাঁচশো টাকা দেওয়ার জন্য। পাঁচশো টাকা দেওয়ার পরে গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা আসলে পালার জন্যই।
এটা আমার পালার গরু কাকা, বুঝছেন? এটা লগের যে গরুটা, এটা এখন ষাট হাজার কইতাছে, এক লাখ ষাট হাজার টাকা। সেটা আব্বু দেয় নাই।
তাই
ভাই সত্যের সন্ধান কি খবর?
এই তো ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে।